আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতে পেয়েছেন এখানে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও ওষুধ প্রদান অনুষ্ঠানে অনেকে উপস্থিত রয়েছেন চিকিৎসা সেবা নেওয়ার জন্য এবং বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কেন্দ্রীয় কমিটির অনেক সাংবাদিক বিন্দু রয়েছেন এবং এমবিবিএস ডাক্তার রয়েছেন এবং এখানে ঢাকা থেকে আগত কিছু আরও মেহমান রয়েছেন, এশিয়ান টিভির টেলিভিশনের সাংবাদিক, আপনারা রূপসী বাংলার সাংবাদিক, আরও অন্যান্য তিতাস উপজেলার সাংবাদিক বিন্দু কিন্তু রয়েছেন আজকের এই বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও ওষুধ প্রদান অনুষ্ঠানে। দর্শক, আমরা আসলে অনেক গর্বিত যে এরকম একটি সুন্দর আয়োজন উপহার দেওয়ার জন্য। আমাদের এই সুন্দর আয়োজনটি স্থান নির্ধারিত করা হয়েছে কুমিল্লা জেলা তিতাস উপজেলা ভিটিকান্দি ইউনিয়ন দাসকান্দি বাজারে। কিন্তু এই বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও ওষুধ বিতরণের কার্যক্রম কিন্তু চলছে, দেখতে পেয়েছেন। এই মুহূর্তে এই বন্যা দুর্গতদের মাঝে এই সেবাটি দেওয়া হচ্ছে। এখানে আরও উপস্থিত রয়েছেন আরও অন্যান্য সদস্যবৃন্দ, বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সাংবাদিক ফোরাম বিন্দু কিন্তু রয়েছেন। দর্শক, আমরা আসলে অনেকটাই গর্বিত এমন একটি দৃশ্য এবং অসহায় গরিবের যারা অসুখ বিসুখ আসলে ভুগছেন তাদের মাঝে এই সেবাটা প্রদান করাতে।